নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখী নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর সাঁইত্রিশ নম্বর পর্ব নিয়ে। নিশা বাড়িতে এসে প্রতীকের সাথে হইকুয়েনের ছোট বাচ্চাদের সাঁতার প্র্যাকটিসের গল্প বলে। তখন প্রতীকের মনে পড়ে তার একজন জাপানি বন্ধু তাকে বুঝিয়েছিল যে একটি শিশুর জন্য সাঁতার কাটা খুব স্বাভাবিক একটা কাজ, আর মায়ের গর্ভে থাকাকালীন শিশু অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে থাকে, অতএব বেশিরভাগ শিশু জন্মের পরপরই জল পছন্দ করে, এটা দেখা গেছে। জাপানিরা তাদের শিশুদের নিয়েই অফুরোতে একসাথে স্নান করে। শিশুরা জলের নিচে বেশ সহজভাবেই নড়াচড়া করে। তারা সাধারণত তাদের মা ও বাবার শরীরের সাহায্যে জলের ভেতরে এবং বাইরে চলাচল করে। বন্ধুরা, জেনে অবাক হবেন যে শিশুরা জলের নিচে দীর্ঘ সময় ধরে তাদের শ্বাস আটকে রাখতে পারে। অনেক দেশে বাচ্চাদের এক বছর বয়সে সাঁতার শেখানো হয়, যদিও তারা জন্মের পরপরই বাবা মায়ের সাহায্যে জলে খেলা শুরু করে। নিশা এবং প্রতীক অবাক হয়, কারণ ভারতে বাবা মা তাদের সন্তানদের সাঁতার কাটতে নিয়ে যেতে ভয় পান। যদিও এইসব তথ্য জানার পর মানুষ ধীরে ধীরে তাদের চিন্তাভাবনার পরিবর্তন শুরু করেছে। বন্ধুরা, আজ আমি এখানেই শেষ করব। পরের পর্বে আবার দেখা হবে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।